যমুনা টিভিতে কালকে রাতে একটা নিউজ দেখলাম, যেখানে একজন সাব ইন্সপেক্টর পুলিশের, তিনি তার মনের যে কথাগুলো এগুলো প্রকাশ করতেছে। তার সামনে কিছু সেনাবাহিনী দেখলাম আর পিছনে তার আরও পুলিশ সদস্যরা। তো তিনি বলতেছেন যে এই যে ছাত্র আন্দোলন ঘিরে যে ব্যাপারটা হইল, যে পুলিশ ওদেরকে ওদের সরকারকে যে সাহায্যগুলো করছে, ছাত্রদেরকে বাধা দিছে, এই বিষয়টা নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করছে। যেটা তিনি বলছেন যে আমরা তো এসপি, ডিআইজি এদের হুকুমে চলি। মানে এই যে কথাগুলো, যে ছাত্র আন্দোলন যে বাধা দিছে, এগুলো এসপি, ডিআইজি এই যে উপরের যে কর্মকর্তারা আছে এদের জন্য। কিন্তু আজকে তারা ঠিকই পলাই গেছে, তারা মুক্ত, তারা এর শাস্তিটা ভোগ করতেছে না। কিন্তু ভোগ করতেছে কারা? সাধারণ পুলিশ যারা, তারা তাদের স্ত্রীকে সময় দিতে পারতেছে না, তাদের সন্তানের সাথে দেখা করতেছে না, তাদের পলাই থাকতে দিতেছে। এই বিষয়গুলো নিয়ে তার মনের ভিতরে যে ক্ষোভটা, এইটা প্রকাশ করছে। তার পুরো মানে নিউজটা দেখে যমুনা টিভির আপনারা কালকে রাত্রের নিউজ আপনারা চাইলে দেখতে পারেন, যে পুলিশ সদস্যের যে কথাটা, সাব ইন্সপেক্টর তিনি, তার যে কথাগুলো, তার কথাগুলো একটু হলেও লজিক আছে যে তারা তো তাদের নিজের অধীনে, তারা নিজের অধীনে কিছু করে নাই। তারা অনেকেই মানে যে এই সাব ইন্সপেক্টর ছিল, সে একজন ঢাকা ভার্সিটি থেকে ফিজিক্সে মাস্টার্স করা, মানে সে বলছে যে আমি পুলিশে আসছি জনগণের সাহায্য করতে, কারো কোনো সরকারের বা কোনো কিছুর এই জন্য না। আমার মতো অনেক আছে যারা জনগণের সাহায্য করার জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য পুলিশে আসছে, কিন্তু আমাদেরকে কোনো দল, কোনো নেতারা আমাদেরকে ব্যবহার করতেছে। তিনি একদম সামনে সেনাবাহিনী ছিল, তাদেরকে স্যার বলে সম্বোধন করে, মানে খুব ভদ্রভাবে তিনি কথাগুলো বলতেছিল যে আমরা কারো গোলামি করতে পারবো না, আমরা যা জনগণের পাশে থাকবো। আমরা কোনো সরকার আসলে সরকার যে আমাদেরকে তাদের স্বার্থ হাসিলের জন্য তারা আমাদেরকে ব্যবহার করবেন, এটা পারবে না। আমরা পুলিশ, আমরা জনগণের স্বার্থে থাকবো। মানে তার কথাগুলো শুনে না এইটাই বুঝলাম যে তাদের অনেক পুলিশ সদস্য ছিল, যারা ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, কিন্তু তাদের উপরের যে কর্মকর্তারা আছে তাদেরকে এগুলো করাইছে। আর এটা সব জানি আমরা যে এগুলো সব হাসিনা করাইছে। হাসিনা তাদের মানে আমরা একটা নিউজ দেখলাম যে 80,000-এর মতো পুলিশ সদস্য ছিল শুধু ইন্ডিয়ার। মানে আপনি ভাবতে পারেন 80,000 পুলিশ সদস্য ছিল ইন্ডিয়ার, এগুলো দিয়ে তারা কাজগুলো করাইছে। বাংলাদেশের অনেক পুলিশ সদস্য ছিল যারা এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, কিন্তু তারা কিছু করতে পারে নাই, কারণ তারা উপরে যারা আছে ডিআইজি, এসপি, এদের অর্ডারেই এই কাজগুলো করছে। কিন্তু এসপি, ডিআইজি যারা ছিল তারা কিন্তু মুক্তি পেয়ে গেছে, তারা পালাই গেছে। এই যে এখন যাদের উপরে যাদেরকে মারধর করা হয়েছে, তিনি বলছে তাদের একজন সহকর্মীকে মাইরে ঝুলাই রাখা হয়েছে। জনগণ তো জানে যে এই কাজটা এর দ্বারাই করা হয়েছে, কিন্তু তারা তো জানে না যে তাদের উপরের যারা আছে তাদের কথা দিয়ে এই কাজগুলো করা হয়েছে। তাই তিনি মানে এই কথাগুলো বলল, মানে আমার কাছেও মনে হইল যে না ঠিক আছে, এই যে কাজগুলো করানো হয়েছে, ছাত্রদেরকে মারা হয়েছে, এইগুলো সব উপরের কারো নির্দেশে করা হয়েছে। এই যে যারা মাঠে ছিল, যারা যে পুলিশ সদস্যগুলো মাঠে ছিল, তারা কিন্তু অনেকে আছে যারা মানে ছাত্রদের সাথে ছিল, কিন্তু তাদের ভিতরে আমার একটা মানে এই জায়গায় থেকে যায় যে আপনারা যখন দেখলেন যে আপনাদের উপর আপনাদের ধারা খারাপ কিছু করানো হয়েছে, আপনারা চাকরিটা সাইড়ে দিতে পারতেন, আপনারা চাইলে চাকরিটা সাইড়ে দিতে পারতেন, আপনাদের কাউ বাধা দিত না, কিন্তু আপনারা সেটা করেন নাই। কেন করেন নাই জানি না, কিন্তু আপনাদের এটা উচিত ছিল, কারণ দেশ, আপনারা যদি সামনে না থাকতেন দেশ আরও আগে স্বাধীন হইত। আপনারা যদি শেখ হাসিনাকে না বাঁচাইতেন তাহলে এর আগে আরও আগে স্বাধীন হয়ে যেত দেশ, তারপর আপনারা নিশ্চয়ই চাকরিটা পাইতেন। কিন্তু আপনাদের এটা উচিত ছিল যে আপনাদের দ্বারা যখন এগুলো করানো হয়েছিল, খারাপ কিছু করানো হয়েছিল, আপনাদেরকে চাকরিটা সাইড়ে দেওয়া উচিত ছিল।